পুনরায় আবার দর্শক দেখতে পাচ্ছেন যে এরই মধ্যে আবার জল কামান নিক্ষেপ করা হচ্ছে প্রাথমিক শিক্ষকদের উপর। দর্শক দেখতে পাচ্ছেন যে তাদেরকে বারবার নিষেধ করার পরও তারা এখানে আবার এই অবস্থান কর্মসূচি করছে এবং এরই মধ্যে আবার জল কামান নিক্ষেপ করা হচ্ছে এবং যান চলাচল একদিকে স্বাভাবিক করার চেষ্টা করছে পুলিশ সদস্যরা, অন্যদিকে জল কামান নিক্ষেপ করে তাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আন্দোলনকারী যে শিক্ষকরা রয়েছে তাদের উপর জল কামান নিক্ষেপ করছে পুলিশ সদস্যরা। দর্শক দেখতে পাচ্ছেন জল কামান নিয়ে তাদের উপর জল নিক্ষেপ করা হচ্ছে এবং এরই মধ্যে জল নিক্ষেপ করার পরেও এখানে আন্দোলনকারীরা এখানে শুয়ে পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন আবার এরা স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে এই শাহবাগ চত্বর। দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে এখানে জল কামান নিক্ষেপ করা হলো, জল নিক্ষেপ করা হলো, তারা আবার এখানে আন্দোলন করছে।
আমাদের এখানে একটা যৌক্তিক দাবি নিয়ে আমরা আসছি। আমরা ৬০৩১ জন একদম সুপারিশপ্রাপ্ত মেডিকেল হয়ে গেছে। আমরা কে কোন স্কুলে যাব সেটাও নির্ধারণ হয়ে গেছে। এখন সরকার আমাদেরকে সুপারিশ করছে, আবার আদালতের মাধ্যমে আমাদের সুপারিশ বাতিল করার একটা নির্দেশ দিছে। আমরা সেই যৌক্তিক দাবি নিয়ে আসছি, এখন আমাদের পুলিশে দেখেন ভিজাই দিছে, ভাইদের মাইরা ফাটাই ফেলাইছে, বোনরা অসুস্থ, বাচ্চা নিয়ে আসছে। আমাদের হয় চাকরি দিতে হবে, নাহলে আমরা এই রাজপথ ছাড়বো না, রাজপথে মারা যাব। যদি আমাদের চাকরি দেন তাহলে আমরা আশ্বাস দেন, তাহলে আমরা আমাদের জীবন নিয়ে নেন। আমরা চাকরি ছাড়া যাব না, যাব না, যাব না। চাকরি ছাড়া কেউ যাবা?
দর্শক দেখছেন পুনরায় তারা আবার এখানে স্লোগানে স্লোগানে মুখরিত করছে শাহবাগে।
আমাদের এই অন্যায় আপনারা সারা বিশ্বের কাছে তুলে ধরেন, আমাদের উপর অন্যায় করা হচ্ছে। আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে এই রাস্তায় এসে দাঁড়িয়েছি। এই সরকার আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করেছে, এই সরকার আমাদেরকে আবার বৈষম্য স্বীকার করেছে, এই সরকার আমাদের থেকে আমাদের সম্মান কেড়ে নিয়েছে। এই সরকার নারীর সম্মান দিতে জানে না, সেই সরকারকে আমরা কি করব?
দর্শক দেখতে পাচ্ছেন পুনরায় পুলিশ সদস্যরা এখানে আবার এখানে তারা দেখতে পাচ্ছেন যে শক্ত অবস্থানে অ্যাকশনে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা শক্ত অবস্থানে রয়েছে এবং এখানে আন্দোলনকারীদের হটিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রাথমিক শিক্ষকগণ রয়েছে তাদেরকে কিছুক্ষণ আগে জলকামান নিক্ষেপ করা হয়েছে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং পুনরায় আবার তারা এখানে অবস্থান করলে তাদেরকে আবার এখানে হটিয়ে দেওয়ার চেষ্টা করছে পুলিশ সদস্যরা।
দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যদের সাথে এই প্রাথমিক শিক্ষকগণের যে বাকবিতণ্ডা হচ্ছে এবং এরই মধ্যে বাকবিতণ্ডা থেকে শুরু করে তাদেরকে আবার এখান থেকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছে পুলিশ সদস্যরা। দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা এখানে শক্ত অবস্থানে অবস্থান করছে এবং অন্যদিকে এখানে আন্দোলনকারীরা আবার পুনরায় তারা আবার এখানে স্লোগানে স্লোগানে মুখরিত করছে শাহবাগ চত্বর এবং ব্যানার নিয়ে তারা এখানে অবস্থান করছে। আপনি একটু বলেন।
আমরা আমাদের অধিকার, ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে আসতে বসছি। আমাদের উপর জলকামান দেখছেন কিভাবে একটা বাচ্চার উপরে মানবিকভাবে অত্যাচার করেছে এবং পুলিশ আমাকে এখানে ঘুষি মেরেছে। আমি ব্যথা, এখানে জানি না লাশ চলেছে কিনা। আমাদের পুলিশ করেছে, আমাদের এক ভাইকে ধরে নিয়ে গেছে। ওই বাচ্চা সহ ওই মহিলার উপর জলকামান নিক্ষেপ করেছে। এটা আমাদের ন্যায্য অধিকার। কেন প্রশাসন মন্ত্রী না, আইনমন্ত্রী না, শিক্ষামন্ত্রী না, মন্ত্রী না, আমাদের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। আমরা রেজাল্ট চাই না, কিভাবে?
আমাদের সুপারিশ প্রাপ্ত করেছে এই সরকার, আমাদের সুপারিশ প্রাপ্ত করে আমাদের অধিকার কেউ নিতে পারে না। আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের লাশ যাবে বাড়িতে, অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা লাশ হবো, তবু রাজপথ ছাড়বো না।
দর্শক দেখতে পাচ্ছেন এরই মধ্যে প্রাথমিক শিক্ষকরা বলছে যে এখানে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই শাহবাগে অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না বলে জানিয়েছে।
পুলিশ কেন, পুলিশ কেন মহিলা মানুষের গায়ে হাত দিল? বিচার চাই। এই শাহবাগের মোড়ে কিভাবে পুলিশের এত সাহস হয়? পুলিশ কিভাবে পারলো? পুলিশ মহিলা মানুষের গায়ে হাত দিল কেন? আমরা একটা বিচার চাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে পুনরায় তারা আবার এই শাহবাগে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে এই শাহবাগ চত্বর। দর্শক দেখতে পাচ্ছেন যে এরই মধ্যে কিছুক্ষণ আগে পুলিশ সদস্যরা তাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টা করলে তারা পুনরায় আবার এই অবস্থান করছে এই শাহবাগ চত্বরে।